তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হয়েও না। আমরা সবাই যদি মুসলিম পরিচয় দেই তাহলে তো এক থাকতে পারি, আহলে হাদিস বলবো কেন? আচ্ছা বলেন তো, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি আল্লাহ বলে দাবি করলে সে কি মুসলিম থাকবে? আচ্ছা কোরআনের একটা আয়াতকে কেউ অস্বীকার করলে সে কি মুসলিম থাকবে? থাকবে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদীস যুব সংঘ জয়পুরহাট সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালা এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত উলামায়ে কেরাম, আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদীস যুব সংঘের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ এবং সুধী মণ্ডলী, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যার অশেষ মেহেরবানিতে আমরা আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমি আজকে যে বিষয়ে কথা বলবো, যা আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদীস যুব সংঘকে নিয়ে কিছু সংশয় তৈরি করার চেষ্টা করা হয়, কিছু প্রশ্ন তোলা হয়, যে প্রশ্নগুলোর সংক্ষিপ্ত জবাব দিয়েই আমি আমার আলোচনাকে ইতি টানবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রথম প্রশ্ন তোলা হয় যে আমরা যেহেতু নিজেদেরকে আহলুল হাদিস পরিচয় দেই, আমাদের মধ্যে অনেকেই আছি তারা বলতে চায় যে আহলে হাদিস বলার দরকার কি, আহলে হাদিস তো বলারই প্রয়োজন নেই, কারণ আল্লাহ তাআলা কোরআনে আহলে হাদিস নামকরণ করা হয়নি, করেননি, বরং কোরআনে কি নামকরণ করা হয়েছে? মুসলিম। অতএব সবাই যদি মুসলিম বলি তাহলেই তো আমরা এক থাকতে পারি। আমরা যখনই মুসলিমদের থেকে আলাদা হয়ে আহলুল হাদিস পরিচয় দেই, তখন তো আমরা একটা আলাদা দল হয়ে গেলাম। অথচ আল্লাহ তাআলার ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হয়েও না। আমরা সবাই যদি মুসলিম পরিচয় দেই তাহলে তো এক থাকতে পারি, আহলে হাদিস বলবো কেন? এটা এক নম্বর সংশয়। সেক্ষেত্রে বলবো যে আহলুল হাদিস এই শব্দের অর্থ কি? কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসরণ করার নামই আহলুল হাদিস। আহলে হাদিস এটা একটা আদর্শিক নাম, এটা আদর্শিক পার্থক্য আমাদের। কারণ আমরা জানি যে সারা বিশ্বের যারা মুসলিম পরিচয় দেয় তাদের মধ্যে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবো একদল লোক যারা নিজেদেরকে শিয়া বলছে, তারা শিয়া মুসলিম, তারা নিজেদেরকে মুসলিম দাবি করে এবং এমন মুসলিম দাবি করে তারা মনে করে তারাই প্রকৃত মুসলিম, আমরা তার নিকটে তাদের নিকটে কাফের। তাদেরকে যদি আমরা কোনো পশু জবেহ করে দেই তারা খায় না, কারণ তাদের দৃষ্টিতে আমরা কাফের। তারা যখন হজ্জে আসে নিজেরাই নিজেদের পশু জবেহ করে, কারো জবেহ করা পশু তারা নেয় না, খায়ও না। যারা নিজেদেরকে মুসলিম দাবি করলো তাদের আকীদা হলো আমাদের হাতে যে কোরআন আছে কোরআন মিথ্যা কোরআন, নাউজুবিল্লাহ। আচ্ছা, কোরআনের একটা আয়াতকে কেউ অস্বীকার করলে সে কি মুসলিম থাকবে? থাকবে না। অথচ তারা পুরা কোরআনকে মিথ্যা বলছে। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিশিষ্ট সাহাবায়ে কেরামকে তারা মুনাফিক বলে, নাউজুবিল্লাহ। তারা গালি দেয় এবং তারা তাদের উপর লানত করে। যারা সাহাবায়ে কেরামের উপরে গালিগালাজ করে, লানত করে, তারা কি মুসলিম থাকতে পারে? থাকতে পারে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, সকল মুমিনের মা, তাকে তারা জেনাকার বলে আখ্যায়িত করে, নাউজুবিল্লাহ। শিয়াদের মধ্যে অনেক দল আছে, তাদের মধ্যে কিছু দল বিশ্বাস করে যে আলী আল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলাকে তারা সরাসরি আল্লাহ বলে দাবি করে, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, এই এই নোংরা আকীদা, এই বিভ্রান্ত আকীদার পরেও তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, তবে তাদের সাথে আমাদের পার্থক্য থাকা উচিত নাকি উচিত নয়? তারা তো নিজেদেরকে মুসলিমই বলছে।
আমাদের দেশে এক শ্রেণীর মানুষ, আমাদের দেশে সবচেয়ে বেশি মানুষ কারা? কোন আকীদার মানুষ সবচেয়ে বেশি? সুফি আকীদা। সুফি আকীদার মানুষ আমাদের দেশে সবচেয়ে বেশি। সুফি আকীদা আমাদের দেশের তাবলিগ জামাতের লোক সবচেয়ে বেশি না কম? বেশি। তাবলিগ জামাত পুরোটাই সুফি আকীদার উপরে প্রতিষ্ঠিত। তাবলিগের নিসাবের যত কিতাব দেখবেন সুফি আকীদায় ভরপুর। তাবলিগের তাবলিগ জামাতের যারা বড় বড় নেতৃত্ব নেতৃস্থানীয় আছেন, যারা মারা গেছেন এখনো আছেন, তাদেরকে বলা হয় সুফিকুল শিরোমণি, মানে সুফিদের সর্দার। আচ্ছা, এই সুফিদের আকীদা কি? সুফিদের আকীদা হলো যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ। আল্লাহ মুহাম্মাদের মধ্যে কোনো পার্থক্য নাই, আল্লাহ মুহাম্মাদের রূপ ধারণ করে দুনিয়াতে এসেছিলেন, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি আল্লাহ বলে দাবি করলে সে কি মুসলিম থাকবে? থাকবে না। অথচ তারা বলছে যে আমরাই প্রকৃত মুসলিম, আমরা হলাম সুন্নি মুসলিম। এটা বলছে কি বলছে না? আমরা আহলে হাদিস, তাদের আমাদেরকে বলে যে এরা হলো বিদআতি, আর তারা বলে, তারা নিজেদেরকে বলে যে আমরা হলাম সুন্নি। এই সুন্নিয়তকে টিকিয়ে রাখার জন্য তারা কত আপ্রাণ চেষ্টা করছে। অথচ এই সুফিদের আকীদা যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, এই আকীদার বহিঃপ্রকাশ ঘটিয়েছে তাদের মিলাদ মাহফিলগুলোতে। মিলাদ মাহফিল একটা উর্দু কবিতা পাঠ করছে, ওহ জো মুস্তাবি আরশ থা খুদা হোকার উতার পাড়া হ্যায় মদিনা মে মুস্তাফা হোকার। আরশের অধিপতি আল্লাহ যিনি ছিলেন তিনি মুস্তাফা রূপে মদিনায় অবতীর্ণ হলেন, অর্থাৎ আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদ আল্লাহ, নাউজুবিল্লাহ। আমাদের দেশে আরেক শ্রেণীর মানুষ দেখতে পাবো যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ তারা কাদিয়ানি। কাদিয়ানি মুসলিম, তার নাম শুনেছেন? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ শেষ নবী বিশ্বাস না করে সে কি মুসলিম থাকবে? থাকবে না। তারপরেও তারা নিজেদেরকে মুসলিমই দাবি করে। আমাদের দেশে যারা শাহজালালের মাজারে যায়, বিভিন্ন মাজারে গিয়ে সন্তান চায়, কবরে সিজদা করে, এরা কি নিজেদেরকে মুসলিম দাবি করে না অন্য কিছু মুসলিম দাবি করে? আচ্ছা, তাদের সাথে আমাদের তো কিছু পার্থক্য থাকতে হবে। তাহলে শিয়া তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, কাদিয়ানি মুসলিম দাবি করছে, সুফি তারা মুসলিম দাবি করছে, কবর পূজারী মুসলিম দাবি করছে, বড় বড় বিদআতি তারা মুসলিম দাবি করছে। সেখান থেকে বের হয়ে আমি আমার আদর্শিক পরিচয় দিতে আমি বাধ্য যে আমি আহলুল হাদিস মুসলিম, অর্থাৎ আমি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী মুসলিম। যখনই আমি নিজেকে আহলে হাদিস পরিচয় দেব তখন আমি আমার মানহাজকে স্পষ্ট করে দিলাম।
আহলে হাদিস বলা মাত্রই মানহাজ স্পষ্ট। আহলে হাদিস বলার সাথে সাথেই বোঝা যাবে যে আহলে হাদিস সে কখনোই শিয়া নয়, যে আহলে হাদিস সে কখনোই কাদিয়ানি নয়, যে আহলে হাদিস সে কখনোই সুফি মুসলিম নয়, যে আহলে হাদিস কবরে সিজদাকারী নয়, যে আহলে হাদিস কখনোই বিদআতকে সাপোর্ট করে না, যে আহলে হাদিস সে একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী মুসলিম। অতএব প্রত্যেক মুসলিম, কোন প্রত্যেক মুসলিম আহলে হাদিস নয়, কিন্তু প্রত্যেক আহলে হাদিস অবশ্যই মুসলিম। প্রত্যেক মুসলিম আহলে হাদিস নয়, শিয়া মুসলিম আহলে হাদিস নয়, কাদিয়ানি মুসলিম আহলে হাদিস নয়, সুফি মুসলিম আহলে হাদিস নয়, কবরে যে সিজদা করে যে যতই মুসলিম পরিচয় দিক আহলে হাদিস নয়, যে বিদআতকে সাপোর্ট করে সে যতই নিজেকে মুসলিম পরিচয় দিক আহলে হাদিস নয়। কিন্তু যেই মুসলিম পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী নিঃশর্তভাবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে, যেই আহলে হাদিস নিজেকে আহলে হাদিস পরিচয় দেয় এবং পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসরণ করে, তাকে কোনো কায়দায় আপনি মুসলিমের খাতা থেকে বাদ দিতে পারবেন না। অতএব প্রতিটি আহলে হাদিস অবশ্যই মুসলিম। এই জন্য যেহেতু বাংলার বুকে বহুরূপী মুসলিমের বসবাস, এই জন্য আমাদের আদর্শিক পরিচয় আমরা আহলুল হাদিস, এটা পরিচয় দেওয়া বর্তমানে একটা জরুরি একটা বিষয়। অবশ্যই পরিচয় দিতে হবে আমি আহলুল হাদিস। সম্মানিত উপস্থিতি, যদি বাংলাদেশে সুফি না থাকতো, যদি বাংলাদেশে শিয়া না থাকতো, যদি বাংলার বুকে কাদিয়ানি না থাকতো, যদি বাংলার বুকে কোনো কবর পূজা না থাকতো, যদি বাংলার বুকে কোনো বিদআত না থাকতো, তাহলে আমাদেরকে আলাদাভাবে আহলে হাদিস পরিচয় দেওয়ার পরিচয় পরিচয় হতো না। তখন আমরা সবাই মুসলিম পরিচয় দিতাম, আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকতো না। যেই বাংলাদেশে শিয়া আছে, কাদিয়ানি আছে, সুফি আছে, কবর পূজারি আছে, বিদআতি আছে, সেই বাংলার বুকে নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে হবে। এটা অত্যন্ত জরুরি বিষয়। দুই নম্বর সংশয় আমাদের মধ্যে অনেকে সৃষ্টি করার চেষ্টা করেন। এই সংশয় অনেকেই বলেন সংগঠন করলে পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষের সৃষ্টি হয়, হিংসা বিদ্বেষ করা হারাম। অতএব যেহেতু সংগঠন করলে সংগঠনের মধ্যেই সংগঠনের কারণেই পরস্পরে হিংসা বিদ্বেষের সৃষ্টি হয়, তাই সংগঠন করা হারাম, সংগঠন করা যাবে না। এই কথা বলে কি বলে না? আচ্ছা বলেন তো, আপনারা যে বিয়ে শাদী করেছেন, স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব ফাসাদ হয় কি হয় না? তো যারা বলছেন সংগঠনের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ হিংসা বিদ্বেষ সৃষ্টি হওয়ার কারণে সংগঠন হারাম, তারা তো এ কথা কখনো বলেন না যে স্বামী স্ত্রী বিয়ে করলে তো উভয়ের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি হয়, অতএব বিয়ে করাও হারাম। এ কথা তো তারা কখনো বললেন না। বলেছেন নাকি? বিয়ে করা হারাম ফতোয়া দিয়েছে কেউ? দেয় নাই। তারা নিজেরা বিয়ে করেছে ঠিকই, তাদের মধ্যে দেখবেন বহু দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু তারা কখনোই বলে না যে বিয়ে করো না, বিয়ে করলে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ফাসাদ হয়।
আমরা যখন কোনো মসজিদ বানাইতে যাই, মসজিদ বানানোকে কেন্দ্র করেও দ্বন্দ্ব ফাসাদ হয় কি হয় না? তো মসজিদ বানানো হারাম নাকি তাই বলে মসজিদ হারাম হয়ে যাবে? দ্বন্দ্ব ফাসাদ হিংসা বিদ্বেষ যে কোনো অবস্থাতে হারাম, কিন্তু এর কারণে মসজিদ বানানো কখনো হারাম নয়। মাদ্রাসা যদি আমরা কোনো প্রতিষ্ঠান করতে চাই, কোনো জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করতে চাই, তো মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গেলেও উভয়ের অনেকের মধ্যে হিংসা বিদ্বেষের সৃষ্টি হয়, দ্বন্দ্ব ফাসাদের সৃষ্টি হয়। এই বলে তো মাদ্রাসা বানানো, মাদ্রাসা তৈরি করা এটা তো হারাম হতে পারে না। সম্মানিত উপস্থিতি, সংগঠন এটা দাওয়াতি ময়দানকে শক্তিশালী করার জন্য এটা ঐক্যবদ্ধ একটা শক্তি তৈরি করার প্রচেষ্টা। অতএব এই প্রচেষ্টা কখনোই হারাম হতে পারে না। আমি আপনি যদি এই প্রচেষ্টা করতে গিয়ে দ্বন্দ্ব ফাসাদে লিপ্ত হই, সেটা আমার আপনার দুর্বলতা, এটা আমার আপনার ব্যক্তিগত দোষ, কিন্তু এটা সংগঠনের দোষ নয়। অতএব এ ধরনের নোংরা ফতোয়ায় লিপ্ত হবেন না। সংগঠনের গুরুত্ব আছে। পৃথিবীর ইতিহাসে কখনোই কোনো বিপ্লব কেউ দেখাইতে পারবে না যে বিচ্ছিন্ন কোনো শক্তি দিয়ে, একক কোনো শক্তি দিয়ে কোনো বিপ্লব হয়েছে, এ ধরনের কোনো কিছু দেখাইতে পারবেন না। অতএব আমরা একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করি। আজকে সংগঠনের খুবই প্রয়োজন। বাতিলরা আজকে ঐক্যবদ্ধ, হকের বিপরীতে বাকি বাতিলরা ঐক্যবদ্ধ। আজকে যারা আমরা নিজেদেরকে আহলুল হাদিস পরিচয় দিচ্ছি, বহু জায়গায় বিদাতিরা তারা আমাদের মসজিদ ভেঙে আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে। আমরা নিজেরা যদি শক্তি তৈরি না করি তাহলে বাতিলদের মোকাবেলা আমরা কখনোই করতে পারবো না। আজকে আলহামদুলিল্লাহ সংগঠনের শক্তির কারণে, যেহেতু সংগঠন একটা শক্তি, ভোলায় মসজিদ পুড়িয়ে দেওয়া হয়েছিল, মসজিদে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। ভোলার যে সমস্ত লোক যারা সংগঠন করতো না, বিচ্ছিন্ন ভাবে ছিল, তারা কোনো শক্তি তৈরি করতে পারেনি। ওই সমস্ত বিচ্ছিন্ন লোকগুলো যখন সংগঠনের আওতায় এসে তারা ঐক্যবদ্ধ হয়েছে, যেই জায়গায় তারা মসজিদ পুড়িয়েছিল সেই জায়গায় কিন্তু এখন বিল্ডিং তৈরি হয়েছে, বিল্ডিং মসজিদ হয়েছে। এখন প্রকাশ্যে আহলে হাদিসদের দাওয়াতি কাজ করছে, চলছে, এখন কিন্তু কেউ বাধা দেওয়ার সাহস পায় না। এটা সংগঠনের গুরুত্ব। আজকে দেখেন চট্টগ্রামে যদি আপনারা যান, চট্টগ্রামে পতেঙ্গা সি বিচের কাছেই আমাদের একটা মার্কাজ আছে, আল মার্কাজুল ইসলামিয়া সালাফি চট্টগ্রাম। সেখানে পাঁচতলা মাদ্রাসা, পাঁচতলা মসজিদ, বিরাট মার্কাজ সেখানে। আলহামদুলিল্লাহ সেই মার্কাজ যখন প্রতিষ্ঠিত হতে হচ্ছিল তখন পাঁচ হাজার বিদাতিরা মিছিল বের করে তারা আমাদের আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্য আসছিল।
কিন্তু যখন প্রশাসন দেখলো যে এই চট্টগ্রামের বুকে এই দুই চারজন আহলে হাদিসই নয়, বরং এদের অনুসারী সারা বাংলার বুকে লক্ষ লক্ষ মানুষ আছে, লক্ষ লক্ষ কর্মী বাহিনী আছে, অতএব এই দু চারজনকে শেষ করলেই এটা শেষ হবে না, অতএব এদের একটা শক্তি আছে। প্রশাসন যখন এটা বুঝলো, প্রশাসন পাহারা দিয়ে ওই ভিত্তি স্থাপন করিয়েছিল এবং সেই মার্কাজ আজকে পাঁচতলা মসজিদ, পাঁচতলা মাদ্রাসায় পরিণত হয়েছে। যারা সেই দিন মিছিল বের করে ওই আমাদের সেই মার্কাজ ভেঙে দেওয়ার জন্য আসছিল, তাদেরই সন্তানরা আজকে ওই মার্কাজে লেখাপড়া করছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা সংগঠনের বরকত। বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, বিভিন্ন ফরিদপুরের সালথার একই ঘটনা, যেখানে মাদ্রাসা মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, সংগঠনের কারণে সেখানে আবার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয়েছে এবং আলহামদুলিল্লাহ সেখানে চলছে, প্রকাশ্য দাওয়াতি কাজ চলছে, কেউ বাধা দিতে পারে না। এটা সংগঠনের গুরুত্ব। সংগঠন একটা ঐক্যবদ্ধ শক্তির নাম। ঐক্যবদ্ধ শক্তি ছাড়া বাতিলের মোকাবেলা করা সম্ভব নয়। এই বিষয়টি অবশ্যই সকলে লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এ বিষয়ে কথা বলতে গেলে বহু কথা আমি বলতে চাই না, আমরা শুধু বলবো যে দাওয়াতি ময়দানকে শক্তিশালী করার জন্য সংগঠন জরুরি একটা বিষয়। অতএব আসুন আমরা ঐক্যবদ্ধভাবে দাওয়াতি কাজ করি। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় ধরেন একটা অন্যায় অত্যাচার চলছে, একটা পাপ চলছে, আপনি যদি একাকী যান, একাকী কি ওই পাপ বন্ধ করতে পারবেন? পারবেন না। কিন্তু যদি দশজন ঐক্যবদ্ধ হয়ে সেখানে গিয়ে বন্ধ করার চেষ্টা করেন, তাহলে পারবেন কি পারবেন না? পারবেন। তাহলে ঐক্যবদ্ধ শক্তির গুরুত্ব আছে। একাই গিয়ে হয় না। আজকে যারা সংগঠন হারাম বলছে, তারা যদি একাকী দাওয়াতি কাজ করত, তাহলে বাংলাদেশের সব জায়গায় এই সংস্কার নিয়ে আসতে পারতো না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আহলে হাদীস যুব সংঘ যখন এক মানে ঐক্যবদ্ধভাবে কাজ শুরু করা শুরু করেছে, তখন বাংলাদেশের হাজার হাজার সমাজ সংস্কার হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা যদি বলি, আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ। আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহর মতো বড় বক্তা বাংলার বুকে কখনো ছিল না, ভবিষ্যতে কখনো আসবে কিনা আল্লাহ ভালো জানে। যিনি এক টানা দশ এগারো ঘন্টা বক্তব্য দিতে পারতেন এবং তিনি লেখাপড়া করে এসে বক্তব্য দিতেন। আব্দুল্লাহ ইবনে ফজল তার শেষ জামানায় বলে গেছেন যে আমি আমার এত বক্তব্য দিলাম, আমার বক্তব্য দিয়ে আমি দশজন মানুষকে হেদায়েত করতে পেরেছি কিনা আমি জানি না, কিন্তু বাংলাদেশ আহলে হাদীস যুব সংঘ কি একটা সংগঠন তৈরি করলো যে এই বাচ্চারা, এই যুবকরা কিভাবে দাওয়াতি কাজ করছে, যে দিনান্দিন সমাজকে সমাজ পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা তিনি নিজে প্রকাশ করে গেছেন তার শেষ জামানায়। অতএব শুধুমাত্র বক্তব্য দিয়ে বক্তাদের মাধ্যমে কখনো সমাজ সংস্কার হয় না। যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ শক্তি তৈরি না করা হবে, সমাজ সংস্কার কখনোই হবে না।